আসসালামু আলাইকুম, Sayed Story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত ও শুভেচ্ছা। আশা করি বন্ধুরা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বরাবরের মতো চলে আসলাম কালামপুর হাটে। কালামপুর হাটে কী কী সবজি থেকে শুরু করে হাঁস, মুরগি, কবুতর কী কী পণ্য হাটে কেনা বেচা হয় সে বিষয়টা আপনাদের মধ্যে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করি। আর এই হাটে সবজি থেকে শুরু করে অন্যান্য যে জিনিসপত্র আছে, হাঁস, মুরগি, দেশি কবুতর, পশু পাখি কেমন দামে বিক্রি হয় সেটা আপনাদের মাঝে শেয়ার করি।
দুই হাজার না?
বন্ধুরা, আপনারা যদি ঢাকা থেকে যান সেক্ষেত্রে আপনার মানিকগঞ্জগামী গাড়িগুলোতে উঠবেন। আপনারা কালামপুর বাস স্ট্যান্ডে নামার পরেই কালামপুর থেকে কালামপুর বাস স্ট্যান্ড থেকে হাটের যেতে দশ টাকা ভাড়া লাগবে। আর যদি মানিকগঞ্জ থেকে আসেন সেক্ষেত্রে আপনারা ওই সেলফি পরিবহনে উঠতে পারেন। কালামপুর বাস স্ট্যান্ডে নামার পর সেম ওইভাবে যেতে পারবেন। বন্ধুরা, সর্বপ্রথম আমরা আপনাদেরকে দেখাই হাঁস মুরগি বাজারটি। এ বাজারটি খুব সকাল সকাল জমে ওঠে মানুষের আনাগোনায়। তো আপনারা যদি হাঁস মুরগি, দেশি ডিম, হাঁসের ডিম কিনতে চান তাহলে আপনাদের সকাল সকালে এই হাটে চলে যেতে হবে। এই কালামপুর হাটটি ঢাকা জেলায় ধামরাই থানার মধ্যে একটি প্রসিদ্ধ হাট, ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী হাট। সেই দুইশো বা তিনশো বছরের মতো পুরনো এই হাটটি আজ পর্যন্ত সমান তালে চলে আসছে মানুষের কর্মব্যস্ততার।
এটা পিস। কতদিন বয়স হয়েছে বাচ্চার? হ্যাঁ, ভালো আছো ভাই? এর মধ্যে দেশি মুরগি না? কত করে গো ভাই পিস বেচো? আর এটা কি হাঁস? দেশি হাঁস? কত করে এগুলা? সাতশো টাকা না? ভাই ভালো আছেন? দেশি মুরগি না ভাই? এই মোরগটা কত দাম চাইতেছেন ভাই? ছাব্বিশশো। আর হাতের দুইটা? চারটা। ওই চারটা কত ভাই? তেরোশো না? পিস কত করে দাম চাইতেছেন? পঁচিশশো না? খালাইদা কি হাঁস তাই না? কত করে দাম চাইতেছেন পিস খালা? তাই না? ওজন হিসাবে কত? তাই না? তে দুইটার দাম কত আহে, কত চান? সাড়ে তিন হাজার। দর্শক বন্ধুরা দেখেন রাজহাঁস।
রাজহাঁসগুলা কার বাবু তোমাদের? কত করে দাম চাইতেছ পিস? দুই হাজার না? ভাই আসসালামু আলাইকুম। মুরগি, দেশি মুরগি কত দিয়ে কিনছেন ভাই?
মোরগ নিলাম ভাই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওজনে কেমন হইব?
এই এক কেজি, এক কেজি প্লাস
এক কেজি প্লাস না? এই হাটে মনে হয় মোটামুটি মুরগি সস্তায় পাওয়া যায়।
পাওয়া যায়, অনেক কিছু, অনেকটা সাশ্রয় আছে।
হ্যাঁ, ডিম কত করে বেচতেছেন হালি? আশি টাকা না? কয়টা হাঁস আছে আপনার?
আমার আছে হাঁস আছে হলো বাইশটা,
বাইশটা না? হ্যাঁ। কোয়েল পাখির ডিম কত করে গো ভাই?
বারো টাকা আলি ভাই।
বারো টাকা হালি। আর হাঁসের ডিম?
হাঁসের ডিম আশি টাকা আলি।
আশি টাকা।
আশি পঁচাত্তর।
আর ওই যে দেশি মুরগিটা, ওটা দেশি না? ওটা কত? আশি টাকা না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? হাঁস কয়টা আছে? কয়টা পালেন তাই না? কত করে হালি বেচেন ডিম? আশি টাকা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা ডিম নিয়ে এসেছেন হাটে? সব গেন্ডারি দোকান দেখ। ভাই ভালো আছেন? হ্যাঁ, গেন্ডারি ভাই কত করে গো গেলে পিস? ভালো আছেন? রসিগুলা কেজি হিসেবে বেচেন না? হাত হিসাবে না? চলতেছে মন বারোশো টাকা মন না? দর্শক বন্ধুরা, এই হাটে অনেক ভুট্টা বিক্রি হয়। এই যে দেখেন, এই যে ভুট্টা গৃহস্থের কাছে কিনা এখন বস্তা বোঝাই করতেছে। এদিকে সরিষা, এই যে দেখেন সরিষা মনে হয় কেনা বেচা হয়ে গেছে এগুলা সরিষা। ভাই ভালো আছেন? এই সরিষা কত করে মন ভাই?
ভাই আটত্রিশশো, চার হাজার, ছত্রিশশো, এই তো আপনাকে দোয়া।
আটশো না? সত্তরশো। এই যে এটা ঝাঁকাটা না, কেমন দাম? কত করে বেচতেছেন পিস?
এটা দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আর এই মাতলাটা কাজের
কাজের মাতলাটা একশো আশি টাকা।
একশো আশি। এ পাটিগুলা কি কাজের?
এগুলো বিছানাপত্র পাই, এগুলো হয়।
হ্যাঁ, কুলা গেলা কত করে?
বলে এটা দুশো আশি টাকা, ওটা দুশো বিশ।
সমুদ্র আর কিছু দোকান আছে এদিকে, এই যে দেখেন। ভাই ভালো আছেন? ভাইজান ভালো আছেন? পলো কত করে ভাইজান? দর্শক বন্ধুরা, এই যে মাছ ধরার পলো দেখেন।
ভাই পলক কত করে বেচতেছেন ভাই? পাঁচশো টাকা পিস না? আর যে ছোট, এটা কি ঝাঁকা বলে না ভাই? এই ঝাঁকাটা কত করে বেচতেছেন? আশি টাকা। আর ওই যে পাটিটা ভাই তিনশো টাকা। আড়াইশো। দর্শক বন্ধুরা, এদিকে আরো কিছু দোকান আছে যে যারা দানই করে, এটা হাপলার পর আর কি। এদিকে আদাব, ভালো আছেন?
অন্তরে তুমি আড়াইশো টাকা দিছাও।
এই যে দেখেন, এই দাদা, এই এটা কি বলে তাই না?
হাট বাটা বলে।
এটা কত করে বেচতেছেন দাদা?
দেড়শো টাকা দুশো টাকা এরকম।
এরকম না? আচ্ছা। দর্শক বন্ধুরা, এই যে দেখেন আরো দোকান আছে। এই যে ভালো আছেন? কি কিনছেন এটা? কত দিয়ে কিনছেন? নব্বই টাকা।
ওইটা পঞ্চাশ একশো।
খালা ভালো আছেন? ভালো আছেন? এই জায়গায় সব পলই বিক্রি করেন নেন? টাবা কয় না এটা পলো কয়?
এটাকে পোলা বলে, পোলা।
হ্যাঁ, কত করে বেচেন?
তিনশো সাড়ে তিনশো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম ভালো।
না টেবিল গেলে কত করে বেচেন ভাই?
টেবিলগুলো বেশি এক হাজার টাকা।
এক হাজার টাকা। কি এগুলা রেন্টি না?
না, এগুলো হলো একাশি টাকা।
আকাশি কাঠের। আর ওই যে মুরগির এগুলা খোপগুলা,
মুরগিগুলো বেশি ওই এক মুখের তা পনেরোশো, দুই মুখের তা দুই হাজার।
আর ওই যে কবুতরের খোপটা,
কবিতরের খুব বেশি, ছোটটা পনেরোশো আর ওই বড়টা তিন হাজার, সাড়ে তিন হাজার এরকম।
হ্যাঁ তাই। আর এই যে চৌকি গুলা,
চৌকিগুলোও বেশি অনেক রকমের দামি আছে, হাটে বাজার তো অনেক রকমের দামি।
তাই না? সর্বোচ্চ দাম কত, সর্বনিম্ন কত?
সর্বনিম্ন তিন হাজার চৌকি, আর সর্বনিম্ন হলো বারোশো পনেরোশো।
তিন হাজার না? আর দেখা যায় রেডিমেড চেয়ারও আছে ভাই, চেয়ার গুলা কত করে বেচেন ভাই?
এরগুলো এক হাজার।
এক হাজার।
আর একটু নিয়ম আটশো।
ভাই ওই যে আলনা গিলা ভাই?
গ্রামীণ হাট গ্রামীণ উন্নতির চাবিকাঠি। প্রত্যেক বৃহস্পতিবারে এই হাটটি মানুষের কলকাকলিতে, মানুষের কোলাহলে ভরে ওঠে। সকাল থেকে একটানা সন্ধ্যা পর্যন্ত চলে বেচা কিনা। এই ধামরাই উপজেলাটি একটি সবজি ভাণ্ডার খ্যাত। এই অঞ্চলে প্রত্যেকটি গ্রামে খুবই সবজি চাষাবাস হয়। একদমই টাটকা শাকসবজি নিয়ে সবাই হাটে আসে তা বিক্রি করতে।
জি ভাই, বন্ধুরা এই যে দেখেন এখানে নাঙ্গল বিকায়।
নাঙ্গলের লাইট তো দিলাম গত হাটে,
তাই কি কিনছেন না এটা ভাই?
না কিনে নাই।
কিনে নাই। কত করে বিক্রি করেন এগুলা নাঙ্গলের পিস?
নাঙ্গল বিক্রি করি এক হাজার, বারোশো, আটশো।
তাই এই আষাঢ়ি লাগানটা
আষাঢ়ি লাগাইনটা হলো আটশো আছে, এক হাজার আছে।
আড়িটা আর আষাঢ়ি লাগানো ছাড়া
আষাঢ়ি ছাড়া এখানে বিক্রি করি সাড়ে তিনশো, তিনশো।
এই গ্রামীণ হাটগুলোতে দেখা মিলবে সহজ সরল মানুষের, যা যাদের ব্যবহার আপনাদের সবাইকে মুগ্ধ করবে। এই হাটে পাওয়া যায় বড় বড় রুটি, মিঠাই, মিষ্টি থেকে শুরু করে বিভিন্ন ধরনের মজার পসরা। নরসুন্দর নরসুন্দরদের কর্মব্যস্ততা হাটের এক ভিন্ন আমেজ যোগ করে। এখনও আধুনিক যুগে থাকার পরও মানুষ ইটের ওপর বসে চুল কাটতেছে। এটা হাটের সৌন্দর্যকে আরও অনেক গুণ বাড়িয়ে দেয় এই নরসুন্দরদের কর্মব্যস্ততা, নরসুন্দরদের চুল কাটার দৃশ্যগুলো। তো বন্ধুরা, এই গ্রামীণ হাটগুলো আজও গ্রাম বাংলার প্রতিচ্ছবি হয়ে।
হলুদ কত করে কেজি বেচতেছেন? তিনশো না? এদিকে কিছু হলুদ আছে, এদিকে আছে। কতটুকু হলুদ নিয়েছেন? এক কেজি। ভাই ভালো আছেন? আপনার খেতেন না ভাই? কতটুকু আনছেন?
পাঁচ কেজি আনছিলাম, এখন দুই কেজি আছে।
দুই কেজি। ভালো আছেন ভাই? নিপটিটা কত করে ভাই? এরাই কটকটি সব দুইশোই না? ভাই ভালো আছেন? পানের বিড়া কত করে গো ভাই? একশো বিশ টাকা না? ভালো আছেন? এই তো বিড়া কত করে বেচতেছেন? হ্যাঁ, একশো বিশ টাকা, একশো টাকা। কাঁচা কত করে? এত দাম কে, কমে নাই দাম?
এই হাটগুলোতে একদমই টাটকা মাছ পাওয়া যায় নদী, খাল, বিলের। যেহেতু এই অঞ্চলটি একটি নদীবেষ্টিত অঞ্চল, এখানে বিভিন্ন ধরনের নদীর মাছ পাওয়া যায়, পাশাপাশি পুকুর, খাল, বিলের মাছও পাওয়া যায়। আর আমি আরেকটা কথা আপনাদের বলতে চাই, বা আপনারা জানেন, এই হাটে বাজারে কিন্তু বরফের মাছ চলে না, একদমই নদীর টাটকা মাছ, নদী, খাল, বিলের টাটকা মাছ আপনারা এই হাট থেকে কিনতে পারবেন।
এই তো ভাই তাজা এগুলা কত করে কেজি লাগাইছেন? আরে ওই যে ওগুলা হ্যাঁ হ্যাঁ, কি করবেন, সাইড ব্লক লইয়া সার্চ দেবেন একাই আইব। চলো শুটকি, ভালো আছেন? শুটকিটা কি শুটকি বলে, কত করে বেচতেছেন? লইট্টা, লইট্টা কত করে? একশো গ্রাম কত? ভালো আছেন? করলা গেলে কত করে কেজি? একশো না? আর এই যে পটল একশো। হ্যাঁ সবই একশো। হ্যাঁ আর লাউ? হ্যাঁ দাম একটু বেশি হয়ে গেল না? তাই না? ভালো আছেন? তাজা কাতলটা কত কেজি বিক্রি করতেছে? তিনশো ষাট টাকা কেজি না? হ্যাঁ সত্তর টাকা। কি বাজার করছেন? দেখি একটু। মূলা বেগুন না? তাই কেমন, কোনটা কত নিল? ষাট টাকা। আর বেগুন চল্লিশ টাকা কেজি। তো বেশি হয়ে গেল না দাম? তাই তো দেখা যায়। এই যে মূলা। ভাই ভালো আছেন? ভাই কি বাজার করছেন ভাই? তাই কি মাছ কিনছেন, কত দিয়ে কিনছেন ভাই?
সিলভার কিনছি একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। আর এটা উনত্রিশ না? উনত্রিশ কত করে বেচতেছেন? পাঁচ পঞ্চাশ।
বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।